আবারও স্বাগত জানাই Applicantly র আজকের ভিডিওটিতে। গত ভিডিও করার পরে আপনারা অনেকে বলছিলেন এই যে এখানে আমাদের, আমি কোডটা বের করি, এখানে এই আন্ডারলাইন কেন? আচ্ছা, এই আন্ডারলাইনটা চলে যাবে। এর আগে আপনারা কেউ কেউ বলছেন এই নাম্বারটাকে আমরা স্ট্রিং আকারে প্রকাশ করে দেখি কি আসে। স্ট্রিং আকারে প্রকাশ করার পরে কি সেম রেজাল্ট আসে? না, সেম আসে না। কি দেখায়? মিসিং দেখায়। ঠিক আছে, আমরা দুইটাকেই স্ট্রিং আকারে প্রকাশ করে দেখি কি আসে। খেয়াল করে দেখেন এখানে দেখাচ্ছে টুয়েলভ। আসলে কি one plus two equal twelve হয়? না, হয় না, কারণ থ্রি হওয়ার কথা, কিন্তু তাও দেখাচ্ছে। এই জিনিসটা থেকে বাঁচতে আমরা এখানে এক কাজ করতে পারি, এখানে টাইপটা দিতে পারি। টাইপটা দিয়ে দিলেই এই প্রবলেমটা চলে যাবে এবং এইটা যেভাবে আছে সেভাবে থাকুক, আমরা দেখি কি হয়। এই যে দেখেন এখানে টাইপ দেওয়ার সাথে সাথেই এই প্রবলেমটা চলে গেছে এবং স্ট্রিংটা এখন আর নিবে না, স্ট্রিং নিলেই দেখাবে ভুল। ঠিক আছে, আচ্ছা এবার আমরা একটু সামনে বাড়াই। এই এই ভিডিওটি এখানে না রেখে আমরা একটু সামনে বাড়াই। আপনাদের সমাধান তো পেয়ে গেলেন, এবার আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। ঠিক আছে, আমি আমার ইচ্ছা মতো এই জিনিসগুলো আমি ডিলিট করে দিতেছি এবং হ্যাঁ প্রিন্ট করে নিচ্ছি আবারও। আচ্ছা ঠিক আছে, এবার আমরা বুঝলাম আগের মতোই হবে, তাই আর আমি রান করতেছি না। যেমন এখন এখানে একটা হ্যালো ফাংশন নামে একটা ফাংশন কল করি। এই নামটা আমি আমার মতো করে দিতেছি, আপনি যে এই নাম দিতে হবে এমন কিন্তু না। ঠিক আছে, আচ্ছা এই ফাংশনে আমরা একটা কি করে একটা প্যারামিটার দেই, নেম নামে প্যারামিটার দেই এবং এটা রিটার্ন করুক। এখানে রিটার্ন কি করবে, একটা রিটার্ন করবে হ্যালো আর রিটার্ন করবে এই নেমটা এবং এখানে শেষ, আমাদের এই জায়গা শেষ। আমরা এক কাজ করে এই জিনিসটা এখানে ভেরিয়েবলে কল করি, কি নামে দিবে সে, যেমন ঠিক আছে এই নামটাতে আমাদের হ্যালো ফাংশনটা কল করে। কল করার সাথে সাথে এখানে আমাদের একটা স্ট্রিং দিয়ে দিই। ঠিক আছে, যেমন আমি আমার নামটা দিতেছি সালমান এবং এখানে শেষ, এবং এর সাথে প্রিন্ট করে নেই, কি প্রিন্ট করব, সে এইচ। ঠিক আছে, এবার আমরা রান করে দেখি কি আসে। দেখছেন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি এরকম টিউটোরিয়াল পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভবিষ্যতে আমাদের চ্যানেলে আরো সুন্দর সুন্দর ভিডিও আসছে, পাশেই থাকুন। ধন্যবাদ।